بسم الله الرحمن الرحيم।
নামাজ, নামাজ, এই নামাজ আমাদের অনেকেরই নামাজ হয় না। রাসূলুল্লাহ বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এটা শ্রেষ্ঠ ইবাদত। মুরগির দানার মতো খাওয়ার নাম ইবাদত নয়। মুরগির দানা খাওয়া দেখছেন তো? কথা না কইলে বুঝি কি? এই যে ঠক্কর ঠক্কর লাগাইতেই থাকে। সেজদা একটা দিয়া আর একটা দেওয়ার জন্য মোটেও সময় নেই, আরেকটা আরেকটা। রুকু দিয়া দাঁড়াবার আগেই সেজদা, সেজদা শেষ হওয়ার আগে আরেকটা সেজদা, নামাজ হয় নাই। তাদিলে আরকান করা, তাদিল মানে বরাবর করা। যতটা সময় রুকুতে ততটা সময় কেয়ামে, যতটা এক সেজদায় ততটা দুই সেজদার মাঝখানে। এটা করতে পারলাম না, নামাজ রসুলের মতো হইল না। আপনার নামাজ হবে না আমি তা বললাম না, আল্লাহ খুব ভালো জানেন নামাজ হবে কিনা। কথা বুঝে আসতেছে? এই নামাজের উপর একটি কিতাব আছে, নাম বলবো? বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, তার লেখা সালাতুর রসুল, রসুল্লাহর নামাজ একটি বই আছে। এই বইটি আমি পড়ার জন্য সকলকে অনুরোধ করি, সহি হাদিস দিয়ে বইটি লেখা। নামাজ যদি না হলো কোন ইবাদত কবুল হবে না। প্রথমে কিয়ামতে প্রথমে কি প্রশ্ন হবে বলেন সবাই? নামাজ। নামাজ কবুল, সব কবুল। নামাজ কবুল না, কোনোটা কবুল না।
যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য উনি মাটির তৈরি, তার মুখে মানবিক গন্ধ আছে। আর জিবরাইল হলেন নূরের তৈরি, নূরের তৈরি নূর পদার্থের একজন মাটির তৈরি পদার্থের মানুষের কাছে আসলে একটা ব্যাপার আছে, যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, মুখে গন্ধ আছে।
যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, মুখে গন্ধ আছে।
বলছেন মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন। যতবার আসেন ততবার আমাকে দাঁত পরিষ্কার করতে বলেন। সারা পৃথিবীর মানুষ যদি 20 রাকাত সালাত আদায় করে, সারা পৃথিবীর মানুষ রাসূলের বিরোধী।
সারা পৃথিবীর মানুষ রাসূলের বিরোধী।
কোন মাযহাব মানবেন না, পরকাল হারাবেন।
কোন মাযহাব মানবেন না, পরকাল হারাবেন।
প্রশ্ন হলো, নাসিরুদ্দিন আলবানী, বিন বাজ, ইবনে উসাইমিন ওনারা কি গ্রহণযোগ্য আলেম ছিলেন? ভাইরা আমার, আপনি তিনজন আলেমের নাম নিয়েছেন, কিন্তু তাদের নামটাকে এমনভাবে নিয়েছেন মনে হয় আপনার খালাতো চাচাতো ভাই লাগে, দোস্ত দোস্ত একটা ভাব লাগে, এরকম একটা ভাব। নামের আগে কোনো পদবি উল্লেখ নাই, কোনো সম্মানসূচক কিছু উল্লেখ নাই, নামের পরে দোয়ামূলক কিছু নাই, অথচ তিনজন মানুষ দুনিয়া থেকে চলে গেছেন। ভাইরা আমার, শেখ নাসিরুদ্দিন আলবানী, শেখ বিন বাজ এবং শেখ ইবনে উসাইমিন রাহিমাহুমুল্লাহ, তারা ছিলেন যুগের শ্রেষ্ঠতম ওলামা একরামের মধ্য থেকে অন্যতম। আল্লাহ তাআলা তাদেরকে কোরআন হাদিসের অগাধ নলেজ দিয়েছেন এবং এক একজনের যে খেদমাত আছে, শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমাল্লাহ সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি, ফিকহ হাম্বলের উপরে এরকম পণ্ডিত মানুষ তার সময়কার সবচেয়ে সেরা মানুষগুলোর অন্যতম। তিনি অন্ধ ছিলেন, অথচ তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি বুখারী এবং মুসলিমের যে কোনো হাদিস যে কোনো সময় অনর্গলভাবে বলতে থাকেন, আপনি কি বুখারী এবং মুসলিমের সকল হাদিস আপনার কি মুখস্থ? তিনি বলেছিলেন আলহামদুলিল্লাহ, সবগুলো তার মুখস্থ। ভাইরা আমার, একজন অন্ধ মানুষ ছিলেন এবং ছোটবেলা থেকেই তিনি অন্ধ ছিলেন। তার একটা ঘটনা সম্ভবত তিনি নিজেই বর্ণনা করছিলেন, কোনো একটা ভিডিওতে দেখছিলাম যে তার খালা, তিনি যখন ছোট ছিলেন, শোয়া ছিলেন, তার মাকে বলছিলেন যে আব্দুল আজিজ সে তো অন্ধ, কি হবে ওর জীবনে, আহারে কিভাবে প্রতিষ্ঠিত হবে, কিভাবে সমাজে টিকবে। একসময় গোটা পৃথিবীর সবচাইতে প্রভাবশালী এবং নামকরা ওলামাদের মধ্যে থেকে একজন হয়েছেন। হাজার হাজার আলেমরা তার সামনে দোজানো হয়ে, ছাত্র হয়ে গৌরবের সাথে নিজেদের পরিচয় উল্লেখ করতে পেরেছেন যে আমি বিন বাজ রহমাহুল্লাহর ছাত্র। ভাইরা আমার, এমন কোনো মাসআলা পাওয়া যায় না যেই মাসআলায় তার জবাব পাওয়া যায় না। এবং কোরআন এবং হাদিস থেকে একজন অন্ধ মানুষ এত পরিমাণ নুসুসের হাফেজ, যেটা আপনি খুঁজে খুব বেশি একটা সারা দুনিয়াতে খুঁজে অনেক বেশি পাবেন না ভাইরা। এত বড় মাপের আলেম ছিলেন রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, ঠিক বিন বাজ রাহিমাহুল্লাহ এবং শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার কথাও। শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তারা যে পরিমাণ খেদমত আল্লাহ নিয়েছেন, আমরা তো অনেকে অনেক কথা বলি ভাই, যত হাদিসের তাহকিক করে গেছেন তিনি আছেন, শেখ আহমদ শাকির রাহিমাহুল্লাহ আছেন, আরো অনেক ওলামা একরাম আছেন দুনিয়াতে, যে তিনজনের নাম বলেছেন, আমরা বলতে চাই তারা যুগের শ্রেষ্ঠতম ওলামা একরাম, আপন সময়ের শ্রেষ্ঠতম ওলামাদের মধ্য থেকে তারা ছিলেন। আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন, বলুন আমিন। ভাইরা আমার, এই সমস্ত ওলামা একরাম এবং আরো যত ওলামা একরাম আছেন, আপনার সাথে কোনো বিষয়ে এই সমস্ত ওলামা একরামের আপনি অনুসারী না হতে পারেন, আপনি এই সমস্ত ওলামাদের প্রতি বিদ্বেষ রাখবেন না, বিদ্বেষমূলক মন্তব্য করবেন না। শুধু ওনারা নন, যে কোনো ওলামা একরাম সম্পর্কে। ভাইরা আমার, ওলামা একরাম সম্পর্কে আমরা আজকাল সাধারণ মানুষ এমন এমন কথা বলে ফেলি যেগুলো আসলে রীতিমতো বেয়াদবির শামিল। সূরা হুজুরাতের শুরুতেই আপনি তাকায় দেখেন, আমাদেরকে আদব শেখানো হয়েছে, মুসলমান বেয়াদব হতে পারে আল্লাহ তাআলা ওলামাদের কদর করা, তাদের মর্যাদাকে অনুধাবন করার তৌফিক আমাদেরকে দান করুন। আমি কোনো আলেমকে অনুসরণ না করতে পারি, কিন্তু শ্রদ্ধার কোনো ঘাটতি হতে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হানাফিদের সম্পর্কে নাসিরুদ্দিন আলবানীর মন্তব্য। নাসিরুদ্দিন আলবানী আরব জাহানের মশহুর আহলে হাদিস আলিম। তিনি একটা নামাজ শিক্ষা বই লিখেছেন। বইটার লম্বা নাম আসলু সিফাতি সলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাত তাকবীর ইলা তাসলিমি কাআন্নাকা তারাহা। এত লম্বা নাম। আমরা সংক্ষিপ্তভাবে এই বইটাকে আলবানী লিখিত নামাজ শিক্ষা বলে অভিহিত করতে পারি। এই নামাজ শিক্ষা বইয়ের দ্বিতীয় খণ্ডে 617 নম্বর পৃষ্ঠাতে আলবানী সাহেব বিশেষ করে ভারতবর্ষের হানাফিদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা লিখেছেন, যা দ্বারা আমরা বুঝতে পারি বিশেষ করে ভারতবর্ষের হানাফিরা এলমের দিক থেকে এবং আমলের দিক থেকে কি পর্যায়ে আছেন। এটা জানার এই জন্য প্রয়োজন যে এক শ্রেণীর মানুষ তারা মনে করেন হানাফিরা তেমন কিছু জানেন না, বোঝেন না, কোরআন ও সুন্নাহ পড়েন না, শুধু গোঁড়ামির শিকার এবং কত রকমের কুধারণা আজ চারিদিকে ছড়ানোর জন্য তারা ব্যতিব্যস্ত। অথচ তারা নাসিরুদ্দিন আলবানী সাহেবকে বড় গুরুত্ব নজরে দেখেন। সে নাসিরুদ্দিন আলবানী সাহেব তার কিতাবে লিখছেন, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ ফাইন্নাহুম বারাকাল্লাহু ফীহিম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিস সুন্নাহ ওয়া আকাল্লুহুম তাআসসুমান লিল মাযহাব ইল্লা মা ওয়াফাকাল হক মিন ফামিনহুম আবুল হাসান আস-সিন্দি ওয়া মিনহুম ওয়ালিউল্লাহ আদ-দেহলভী ওয়া আবুল হাসান আল-লখনভী ওয়া শেখ মুহাম্মদ আনোয়ার আল কাশ্মীরি ইলা আখিরিহি। যার তরজমাই রকম। নাসিরুদ্দিন আলবানী সাহেব বলছেন, ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য। লাসিয়ামা হানাফিয়াতুল হিন্দ, ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য। তারপরে বলছেন বারাকাল্লাহু ফিহিম, আল্লাহ তাদেরকে বরকত সমৃদ্ধ করুন। হানাফিদের জন্য তিনি বরকতের দোয়া দিয়েছেন। আজকে যারা বাড়াবাড়ির শিকার, নাসিরুদদীন আলবানী সাহেবের এই কথা তাদের জন্য অনেক কিছুই চিন্তা ভাবনার রসদ যোগায়। তিনি বলছেন, ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ, কেননা ভারতবর্ষের হানাফিরা আজকের এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং আমলের দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে আছেন। ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ। আমার সামনে আলবানী সাহেবের এই নামাজ শিক্ষা রাখা আছে, এটা রিয়াদের মাকতাবাতুল মাআরিফ থেকে ছাপানো আসলে সিফাতে সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খণ্ড 617 নম্বর পৃষ্ঠাতে আলবানী সাহেব দৃষ্টান্ত স্বরূপ কয়েকজন ভারতীয় উলামার নামও নিয়েছেন। আবুল হাসান সিন্দি রহমতুল্লাহ আলাইহি, শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। বিশেষ করে এই চারজনকে দৃষ্টান্ত স্বরূপ তিনি দেখিয়েছেন এবং তিনি এখানে লিখেছেন যে তাদের যে সমস্ত বই থেকে তিনি প্রভাবিত, আবুল হাসান সিন্দি রহমাতুল্লাহ আলাইহির বুখারী শরীফের টিকা, শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির হুজ্জাতুল্লাহিল বালেগা, আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাইহির তালিকে মুমাজ্জাদ মুয়াত্তা মুহাম্মাদের শরা, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাইজুল বারি আলা সাহিহিল বুখারী, এই সমস্ত কেতাব তিনি পড়েছেন। আর উলামায়ে দেওবন্দ এবং হানাফি ভারতীয় উলামারা হাদিসের কতটা পাণ্ডিত্য রাখেন এবং আমলে কতটা তার আসক্ত, তিনি জলগম্ভীর স্বরে সেটা লিখেছেন। আজকের যারা এ বিষয়ে বাড়াবাড়ি করেন, যদি আলবানী সাহেবের এ মন্তব্যটা সামনে রাখেন, বোধহয় তারা নিজেদের জন্য কিছু খোরাক পাবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সম্মানিত সুধী, তোমরা যেটা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। তো হাদিস বর্তমানে আমরা সবাই পড়ে জানি, কিন্তু হাদিস বুঝতে গেলে যারা হাদিস বুঝেন তেনারা হাদিস বুঝতে হবে। তো যে হাদিস সহি, যাইফ, হাসান ইত্যাদি যা আছে নবী করিম সাল্লাম বলে যাননি। আমরা পরবর্তী এটা কীভাবে বুঝেছি? রাবিদের অবস্থা সাপেক্ষে আমরা বুঝেছি। যেমন দেখবেন আসমাই রিজালের যে বিষয়টা আছে, যেমন সিয়ার আলামিন নোবালা জাহাবি লিখেছেন, তাজকিরাতুল হুফাজ জাহাবি লিখেছেন, তাবকাতুল হুফাজ সুয়ুতি লিখেছেন, ইত্যাদি ইত্যাদি অনেক বই লেখা হয়েছে। তাহলে এই সমস্ত বইয়ের ভিত্তি করে, আমাদের রাবির ভিত্তি করে হাদিসকে সহি জাইফ বলা হচ্ছে। তাহলে বোঝা গেল নবী করিম সাল্লামের হাদিসকে অন্য কোনো মানুষের কথার ভিত্তি করে ঠিক বা বেঠিক বলা হচ্ছে। এইটাকেই বলা হচ্ছে ইমামত, তাছাড়া আর কিছু নয়। আর নাসিরুদ্দিন আলবানী সাহেব বেশি দিনও হয়নি, এখনও 30 বছর মরেননি, ওনার কথার অনুযায়ী হাদিসকে, আল্লাহ নবীর হাদিসকে সঠিক বা বেঠিক বলা হচ্ছে। ওই সময় ইমাম মানানোটা ঠিক। আর ইমাম আমরা তাবি, উনি সাহাবাকে দেখেছেন, তিনার কথা মানছি, তিনার কথা মানছি মানে উনি যে কোরআন হাদিস বলছে সেটা মানছি, ওনার ব্যক্তিগত কথা মানছি না, এটা আমাদের মানা চলবে না। কিন্তু নাসিরুদ্দিন আলবানির কথা মানা চলবে। কত বড় মূর্খ, এর ব্যক্তিগত কথা মানা যাবে না। উনি সেই অনুযায়ী বলে মানা হবে, আমরা কারো ব্যক্তিগত মানি না।